আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের দুইটা পুকুরে খাবার দিব। আজকে কি খাবার দিব? আজকে খাবারটা হইতেছে খৈল দিব মাছকে। আজকে আমরা মাছকে খৈল খাওয়াবো। আর এই এখন আমি বর্তমানে আছি আমার খামারে, কারণ এই রাত্রেবেলা আমি এই যে এই দুইটা বালতির মধ্যে খৈল ভিজিয়ে রাখছি। সাদা বালতিটার মধ্যে ভিজিয়েছি 3.5 কেজি, এটা পাঙ্গাস মাছকে দেওয়ার জন্য। আর ওইটার মধ্যে এই কালো বালতিটার মধ্যে ভিজাইছি 5 কেজি। এই কালো বালতির মধ্যে বেশি দেওয়ার কারণ হইতেছে, কালো বালতির যে খৈলগুলা এটা নিয়ে যাবো আমরা আমাদের এই বিলের যে পুকুরটা আছে এই পুকুরে। এটা এই কারণে নেওয়ার কারণ হইতেছে, এই আমরা যে এখান থেকে আমরা এই কামার থেকে লিটারটা নেওয়ার বর্তমানে যে রাস্তাটা ছিল, রাস্তাটা ছিল বলতে যে জমিদের উপর দিয়ে আমরা নিয়ে যেতাম, এই জমিগুলো এখন অগ্রহায়ণ ধানের জন্য এই চাষ কইরা এই জ্বালা লাগানোর উপযোগী হয়ে গেছে আর কি, মানে ধান লাগাইবে এখন, সেই কারণে এখান থেকে আর নেওয়া যেতেছে না। তো এখন আমরা লিটারগুলো নিতে পারতেছি না, সেই কারণে আমরা এখন লিটারের পরিবর্তে এই মাছকে, এই বাংলা মাছকে বেশি করে খোল দেওয়ার এই প্ল্যানিং করতেছি। আর এখানে এই সাদা বালতি কম দেওয়ার কারণ হইতেছে, কামারের সাথে যে পুকুরটা আছে এই পুকুরে আমরা এই পাঙ্গাস মাছ চাষ করি। সেক্ষেত্রে এখন আমি এখান থেকে এই কামার থেকে যদি পাইপ দিয়া ধুয়ে দেই তাহলে এই কামারে চলে যাচ্ছে। হ্যাঁ, এখন আমি এই কারণেই এই খোলটা পাঙ্গাসে কম দেবো, কারণ এখানে লিটার দেওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, এই লিটার দেওয়ার ব্যবস্থা আছে, যে কারণে এই খোলটা কম খাওয়াবো। আর বিলের পুকুরে লিটার দেওয়ার ব্যবস্থাটা এখন নাই, যদিও নিতে হয় তাহলে বালতি করে মাথায় করে নিতে হবে, বালতির মধ্যে ভরে মাথায় করে নিতে হবে, তাহলে বিষয়টা অনেক কষ্টকর হয়ে যায় এবং রিস্ক হয়। এই পানি আছে, হাঁটু পানি উপরে, হাঁটু পানি উপরে আছে, তো নেওয়াটা কঠিন লাগে। আর খোলটাও নেওয়াটা অনেক রিস্ক হয়ে যায়, কিন্তু খোলের জন্য একটা ব্যবস্থা আমি করব। আমি আগে আরেকদিন নিয়েছিলাম, ওই দিন আমার অনেক কষ্ট হয়েছিল, কিন্তু এই সময়ের অভাবে আমি এই পারে এই ব্যবস্থাটা করতে পারি নাই। তো আজকে আমি নিয়ে যাব দুই পুকুরের জন্য দুইটা বালতি, সাদাটা দিব পাঙ্গাস মাছকে আর কালোটা দিব বিলের যেখানে বাংলা মাছ চাষ করি সেই পুকুরে। তো বেশি কথা না বলে চলেন যাওয়া যাক, দিয়ে আসি। এখন আমরা আমাদের যেখানে এই পাঙ্গাস মাছ চাষ করা পুকুর পাড়ে চলে আসছি। এটাই আমাদের, এইখানে আমরা পাঙ্গাস মাছ ছাড়ছি। আর একটা জিনিস দেখাই, খোল কিন্তু মনে হয় আসলে খুবই সুস্বাদু, কারণ এটা এই যখন পানির সাথে গলে যায় তখন অনেক লোভনীয় মনে হয়, ঠিক আছে? খুব সুন্দর লাগে কালারটা, আর ঘ্রাণটাও খুবই সুন্দর। তো কিছু পানি দিয়ে নিয়েছি, অনেক ঘন বেশি, আর এক বালতিতে দিতে পারবো না, সে কারণে দুই বালতি নিলাম। বা খোলটা দিব হইতেছে যে এভাবে ধরে বাটির মধ্যে নিয়ে এভাবে ছিটিয়ে দিব।
এভাবে ধরে এভাবে যতটুকু পারি হাতে দূরে পারে দিক দিকে চারদিক দিয়ে ছিটিয়ে দেব। তাহলে আমরা আজকে একটু সময় কম, সে কারণে আমরা তাড়াতাড়ি করে দিয়ে চলে যাব, আর একটা পুকুরে যেতে হবে। তো দেওয়া শুরু করে দিই। তো আলহামদুলিল্লাহ দেখেন যে খোল দেওয়ার পরে কিন্তু মাছ আইসা খাওয়া শুরু করে দিছে। মানে দেখা যাইতেছে কিনা জানি না, এই দেখেন মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় এমন করে করতেছে, ঠিক আছে, ওই পাশেও। তো সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার ব্যবসায় বারাকা দান করেন। আমরা এখন চলে যাব আমাদের বাংলা মাছের পুকুরে, তো চলেন। পুকুরের পাড়ে আসা মাত্রই অনেক বেশি বৃষ্টি নামে গেছে, যে বলার বাইরে, হঠাৎ করে অনেক বেশি বৃষ্টি। সেই কারণে আমরা একটু পুকুর পাড়ে দাঁড়াইলাম আর আমি আপনাদেরকে দেখাইলাম লাস্ট 2-3 দিন যাবৎ বৃষ্টির কারণে অনেক বেশি পানি হয়ে গেছে। আমরা যে রাস্তায় যাতায়াত করতাম সেই রাস্তাগুলো অলরেডি ডুবে গেছে। আর আমরা যে কোয়েলগুলো নিয়ে আসছি এই কোয়েলগুলো কিন্তু পচা কোয়েল না। অনেকেই করে কি এই কোয়েল 2-3 দিন ভিজিয়ে রেখে মাছকে তারপর এই কোয়েলটা পচায়া তারপর মাছকে দেয়। আমরা কিন্তু এমন করি না, আমরা এই আজকে রাত্রে ভিজায় পর সকালে কোয়েলটা নিয়ে যাই মাছকে দেওয়ার জন্য। অনেক বেশি বৃষ্টি হওয়ার কারণে মোবাইলটা আমি বের করতে পারতেছি না। একটা কাগজ নিয়ে গেছিলাম, সেটা মাথায় দিয়ে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে কতটুকু বৃষ্টি হইতেছে। আর আশপাশে কোনো মানুষও ছিল না তখন, কি আর করব, তখন আমি একা একাই এই কোয়েলগুলো ছিটিয়ে দিয়েছি অলরেডি চতুর্দিক দিয়ে। একদম লাস্ট মুহূর্তে একজন লোক আসছে ঘাস কাটার জন্য, তখন আমি তাকে ডেকে নিয়ে আসছি যে আমাকে একটু দেখাও আজকে কতটুকু বৃষ্টি হইতেছে, সেটা আমি দেখানোর জন্য এই একটা লোক আমি মনে মনে খুঁজতেছিলাম যে একটা লোক যদি আসে আমার মোবাইলটা একটু ধরে, এই বৃষ্টির মধ্যে আমি কিভাবে এই কাজটা করলাম সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আর অনেক বেশি বৃষ্টি হইতেছে, আমার এই পুকুরের জন্য আল্লাহর কাছে আপনারা একটু দোয়া করবেন, আমিও দোয়া করি যেন আমার এই পুকুরটা না ডুবে যায়। আমি বলি আমার পুকুরের পাটা কিন্তু একটু নিচু, যার কারণে ডুবে যাওয়ার আশঙ্কাটা একটু বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম।